আমরা তরমুজ খেতে যাচ্ছি। আমাদের এক বন্ধু আছে আমাদের সাথে, বন্ধু তরমুজের প্রজেক্ট দিয়েছে। হেঁটে হেঁটে তরমুজ খেতে চলে যাব। যেতে যেতে বন্ধুর সাথে তার তরমুজের প্রজেক্ট সম্পর্কে জানবো আমরা, কত টাকা খরচ হয়। ইমাম, ভালো আছো তুমি বন্ধু?
জি বন্ধু, আলহামদুলিল্লাহ।
কত একর জমিতে তুমি তরমুজ দিছো?
এখানে মোট হচ্ছে 1700 শতাংশ। তার মানে তুমি, জি
1700 শতাংশ। জমিটা কি তোমাদের নিজের না তুমি কিনে নিয়েছো?
না, এটা নিজের কিছু আছে আর বাকিটা সিজনালি কিনে নিছি।
কত লাখ টাকার প্রজেক্ট ছিল?
পর্যন্ত যা খরচ গেছে তাতে 20 লাখ প্লাস।
20 লাখ প্লাস খরচ হয়েছে তোমার।
হ্যাঁ
তো মনে হয় যে আমারটা, আমি যেটা জানলাম যে তরমুজের ফলনটা মনে হয় যে ভালো আর কি
হ্যাঁ, আলহামদুলিল্লাহ, কয়েক বছরের সে বছর ভালো আর কি। বিগত 5 বছরের ভিতরে
এবছর বৃষ্টি না হওয়ার কারণে, এবং মিষ্টিটাও ভালো। আচ্ছা, এই আমাদের এই অঞ্চলের তরমুজটা বাংলাদেশের কোথায় কোথায় পাঠায় আমাদের অঞ্চল থেকে মূলত?
আমাদের অঞ্চল থেকে পুরো বাংলাদেশের প্রতিটা ডিস্ট্রিক্টেই যায়। কুমিল্লা, চিটাগং, হ্যাঁ, তারপর চাঁদপুরে, হাজীগঞ্জ, ঢাকার ভিতরে যে কটা মার্কেট আছে, গাজীপুরে, সাভার, তারপরে চাঁপাইনবাবগঞ্জ, বিভিন্ন অঞ্চলে, রাজশাহী, বগুড়া, পাবনা, যেমন আমি নিজেই করি, বিভিন্ন জায়গায় আমি এগুলো দিয়ে থাকি।
রুবেল, তুমি কি এইটা তোমার ইয়াতে পাঠাও, ওখানে বিক্রি করে টাকা আনো, না তুমি বিক্রি করে দাও?
না, এটা মানে যদি মাঠে কোনো ব্যাপারী আসে, যেটা আমরা ব্যাপারী বলি, তাহলে বিক্রি করে দিই এখানেই, মাঠ থেকে বিক্রি করে দিই।
হ্যাঁ হ্যাঁ, মাঠ থেকেই বিক্রি করে দেয়।
আর যদি না আসে, আমরা যদি আড়ত করতে যাই, তাহলে ওখানে আড়তে নেই, তারপর ওখানে বেচা বিক্রি হয়।
কোনটায় তুমি লাভবান হও বেশি?
তবে মাঠে ব্যাপারী আসলে একটু লাভবানটা বেশি, কারণ এক একটা গাড়ির পিছনে আমাদের নর্মালি 50,000 টাকা খরচ আছে। তো বাংলাদেশের ভিতরে পটুয়াখালী ডিস্ট্রিক্ট হচ্ছে কিন্তু ফার্স্ট তরমুজ চাষে।
হ্যাঁ, তরমুজ চাষে, হ্যাঁ,
হ্যাঁ, আগে ছিল ভোলা, এখন পটুয়াখালী। তো এদের মাল মানে আমাদের পটুয়াখালী ডিস্ট্রিক্টের মাল মোটামুটি যে বললাম না, মানে প্রতিটা ডিস্ট্রিক্টই পৌঁছায়।
প্রত্যেকটা ডিস্ট্রিক্টে।
হ্যাঁ,
আচ্ছা, এখান থেকে কি কি ওয়েতে যায়? কারণ এখানে তো দেখা যাচ্ছে নদী পথ আছে, সড়ক পথ আছে। হ্যাঁ, এখন দুইটার মাধ্যমেই যায়।
দুটোর মাধ্যমে,
আচ্ছা, নদী পথেও যায়
নদী পথেও যায়, সড়কের মাধ্যমেও যায়। তো নদী পথে যায়, দেখা যায় নদীর পাশে যে ক্ষেতগুলো, ওরা সুবিধা পায় ভরে নেওয়ার জন্য, ঠিক আছে।
বোটে নেওয়ার জন্য।
আর আমাদের যে কাছাকাছি, যেমন আমি গাড়িতে নেই, আমার এটা সুবিধা, মানে যার যেভাবে সুবিধা হয় ওইভাবে নেয়।
আচ্ছা, তোমার রাস্তা কাছে রেখে এই জন্য তুমি ওই যে গাড়িতে পাঠাও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে আমি দেখতেছি যে দুইটা না তিনটা গাড়ি লোড দিতেছো, ব্যাপারীরে বিক্রি করে দিছো না তুমি নিয়ে বিক্রি করবা?
না, আমি নিয়ে বিক্রি করব।
আচ্ছা, এই গাড়িগুলো কোথায় নিবা তুমি?
এটা একটা যাবে হচ্ছে গাজীপুর বাইপাসে, আর একটা মুন্সিগঞ্জ, আর একটা হচ্ছে যাবে রাজশাহীতে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখানে কি তোমাদের যাওয়া লাগে না?
আমার মানে পরিচিত আছে তো আড়তদার, এই জন্য দেখা যায় অনেক সময় না গেলেও হয়।
তা ওরা এভাবে টাল করে রাখার পরে গাড়ি লোড করতেছে। এই গাড়িটি লোড করে ট্রাকের কাছে নিয়ে যাচ্ছে। এই গাড়ি লোড হয়ে ট্রাক লোড হবে সবাই। এই যে আরো একটা গাড়ি লোড হচ্ছে।
বাল্য বন্ধু ঘুরতে আসছি এই তার প্রজেক্টে, এবং বিশাল এলাকা, এটা পুরোটা এলাকাই তরমুজ। এগুলো তো সবই তরমুজ ক্ষেত, তরমুজ ক্ষেত
হ্যাঁ, সবই তরমুজ, একদম পুরোটা, পুরো চরে।
পুরো
এখানে এই চরে 125 কানি জমি আছে, কানি।
শশ কানি।
হ্যাঁ, আমাদের মানে গ্রামের যে আঞ্চলিক যে মাপটা থাকে আর কি, হিসাবটা, ওইটা 125 কানি পুরোটাই হয়েছিল এবার।
হ্যাঁ, যাক, ধন্যবাদ, ভালো থাকো বন্ধু, করতে থাকো সামনের দিকে।
ইনশাল্লাহ।
শুভ কামনা রইল তোমার জন্য।
জি, আসার জন্য ধন্যবাদ।
ধন্যবাদ।
Thank you বন্ধু।